বাসাবাড়ির সেরা গাড়ি বাবু ভাই, বাসাবাড়ির সবচেয়ে জনপ্রিয় সবচেয়ে সেরা গাড়িটা হচ্ছে এইটা। অ্যান্ড স্পেসের রাজা, ইন্টেরিয়র স্পেসের রাজা। পিছন সাইডটাও কিন্তু ওভার ফ্রেশ বাবু ভাই, পিছন সাইডটাও ওভার ফ্রেশ।
জি জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ বাবু ভাই, আল্লাহর রহমতে অনেক ভালো আছে
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
বাবু। আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে দুইশো উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে, রোলিং মিল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইলস।
আজকের সেরা ঝলক কি ভাই?
তাদের লাল পরি নিয়ে আসছি বাবু ভাই,
আপনার টি শার্টের কালারও একদম red, same same colour.
হ Same colour, লাল পরি নিয়ে আসছি। মডেল হচ্ছে চার, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, অল অটো, অকটেন ড্রাইভের টয়োটা রাম, বাসাবাড়ির সেরা গাড়ি বাবু ভাই।
জি ওকে,
বাসাবাড়ির সবচেয়ে জনপ্রিয় সবচেয়ে সেরা গাড়িটা হচ্ছে এইটা। অ্যান্ড স্পেসের রাজা, ইন্টেরিয়র স্পেসের রাজা, ছোট গাড়ির ভিতরে টয়োটা রাম। ছিচল্লিশ লাখ টাকার প্রিমিও তো এত স্পেস নেই, এটাতে যে স্পেসটা আছে বাবু ভাই, হিউজ স্পেস, রিল্যাক্সে আপনি বসতে পারবেন।
মানে ভিতরে হিউজ স্পেস।
এটার ফ্রন্ট সাইডের হেডলাইট বাবু ভাই দোনোটা গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে, দোনোটা হেডলাইট, গ্রিল, ওভারঅল মানে ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি, পুরো গাড়িটাই অরিজিনাল বাবু ভাই, পুরো গাড়িটাই অরিজিনাল, কালারটাও অরিজিনাল।
জি আচ্ছা
নাম্বার প্লেট দেখেন ফ্রেশ।
ওকে,
সামনের এখন পর্যন্ত এটাতে কিন্তু অ্যালোরিংও লাগায়নি। দেখেন গাড়িটা ফার্স্ট পার্টি ইউজারের খুব অল্প ইউজ হয়েছে গাড়িটা, টায়ারটা তিরিশ হাজার কিলোমিটারের মতো চলবে বাবু ভাই।
আচ্ছা, বডির কন্ডিশন ভাই?
বডির কন্ডিশন ওভার ফ্রেশ, একেবারে ওভার ফ্রেশ। তো এটার ভিতরে দেখেন বেজ ইন্টেরিয়র, আর এটা হচ্ছে স্লাইডিং ডোর, এটা স্লাইডিং ডোর। এখানে আপনি অনায়াসে ওপেন স্পেস, পুরো একটা বাসাবাড়ির রুমের মতো স্পেস কিন্তু এটাতে।
জি
আপনার বাচ্চা কাচ্চা বলেন, বয়স্ক, বাসার বয়স্ক লোকজন অনায়াসে উঠতে পারবে, নামতে পারবে।
জি
মাঝখানে কিন্তু কোনো খুঁটি নাই, হ্যাঁ খুঁটি নাই।
কুটিবিহীন গাড়ি, অনেক স্পেস।
বেজ ইন্টেরিয়র অনেক স্পেস, সবচেয়ে বেশি স্পেস কিন্তু এই গাড়িতে। এটা হলো স্লাইডিং ডোর, হ্যাঁ ডোরটা পাওয়ার।
আচ্ছা, ডোরটা পাওয়ার।
পিছন সাইডটাও কিন্তু ওভার ফ্রেশ বাবু ভাই, পিছন সাইডটাও ওভার ফ্রেশ।
জি
আর এটার ব্যাকডালার পিছনে দেখেন, যেহেতু অকটেন ড্রাইভের গাড়ি, এটাতে কিন্তু হিউজ স্পেস আছে, অনেক স্পেস আছে।
জি আচ্ছা আচ্ছা
ওখানে স্পেয়ার চাকা, এখানে আপনি লাগেজ টাগেজ সব কিছু রাখতে পারবেন।
জি
ওভার ওভার ফ্রেশ এক পিস গাড়ি, ব্যাকলাইটগুলো ফ্রেশ। আর ওটার ওই পাশেও স্লাইড ডোর, এই পাশেও কিন্তু স্লাইড ডোর, বাট ওইটা হচ্ছে ওই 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 দরজাটা হচ্ছে অটো, এখান থেকে আপনার ওপেন করা যাবে, খোলা যাবে।
জি
ওপেন করা দেখেন, ওপেন করা যাবে, আবার এখান থেকেই ক্লোজ করা যাবে, ঠিক আছে।
আচ্ছা, যে ড্রাইভ করবে সেই কন্ট্রোল করতে পারবে।
এটা স্লাইড, হ্যাঁ এখান থেকে ড্রাইভার দেখেন
এবং ভিতরে পাবেন হিউজ স্পেস এবং বেজ ইন্টেরিয়র,
বেজ ইন্টেরিয়র দেখেন, ওভার ফ্রেশ এক পিস গাড়ি, ভিতরে বিস্কিট কালার।
সুইচ যা আছে সবই অ্যাক্টিভ।
মানে ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি সব খুব কম চলা, মডেল চারের হলে কি হবে বাবু ভাই, বাট গাড়ি কিন্তু ওভার ফ্রেশ।
দেখেন ইঞ্জিন কন্ডিশন দেখেন, ফ্রন্টের মাসেল দেখেন, বনেট দেখেন, সকাল জামারের খুঁটিগুলা দেখেন, চেসিস দেখেন।
এবং বিবিটি ইঞ্জিন।
হ্যাঁ, এক কথায় এক কথায় অসাধারণ এক পিস গাড়ি।
জি
এত কম মডেলের গাড়ি ধরেন এরকম ফ্রেশ পাওয়া মুশকিল, এরকম ফ্রেশ পাওয়া মুশকিল।
ওকে ভাই, এটা হচ্ছে চারের মডেল।
চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি কিন্তু এটা বাবা।
আচ্ছা, দামটা কত চাচ্ছেন?
এইটার দামটা হচ্ছে বাবা এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং।
এটা আস্কিং প্রাইস।
হ্যাঁ, এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং, আসলে কিছুটা অনার করা যাবে বাবা।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine one seven four nine zero one seven zero.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনিও ভালো থাকবেন।